সিরিয়া ও ইসরায়েল সীমান্তে উত্তেজনা বাড়ছে। দক্ষিণ সিরিয়ায় আস-সুওয়াইদা শহরের দিকে অগ্রসর হতে থাকা সিরীয় ট্যাঙ্কের উপর সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার সকালে এমন ঘটনা ঘটে। ইসরায়েলি সামরিক সূত্র জানায়, সীমান্তে সিরিয়ার ট্যাঙ্ক দেখে তাৎক্ষণিকভাবে তারা প্রতিক্রিয়া জানায়, যাতে সিরীয় বাহিনী ওই এলাকায় প্রবেশ করতে না পারে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান জানায়, আস-সুওয়াইদা শহর দ্রুজ সম্প্রদায় অধ্যুষিত। গেল কয়েকদিন ধরেই শহরটিতে সাম্প্রদায়িক উত্তেজনা ও সংঘর্ষ বেড়েই চলেছে। এরই মধ্যে সিরিয়ার সেনাবাহিনী সেখানে ট্যাঙ্ক পাঠালে ইসরায়েলি বাহিনীতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েল মনে করছে, সীমান্তের এত কাছাকাছি সিরীয় সামরিক উপস্থিতি তাদের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। ইসরায়েলের সংবাদ মাধ্যম ওয়াল্লাকে দেয়া সামরিক বিবৃতিতে বলা হয়, ট্যাঙ্কগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার অংশ হিসেবে। তবে সিরিয়ার পক্ষ থেকে এই ঘটনার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। উল্লেখ্য, আস-সুওয়াইদা শহরটি ইসরায়েলি সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়। ফলে এমন সংঘর্ষে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়ানোর আশঙ্কা তৈরি হয়েছে।